আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমি ইমরান হাসান আপনাদের জন্য নতুন একটি কোর্স নিয়ে, যে কোর্সটি আপনারা ঘরে বসেই করতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে করতে পারবেন দেশের। এই কোর্সটি হচ্ছে একদম অনলাইন কেন্দ্রিক, সাবানের উপর বিস্তারিত অ্যাডভান্স লেভেলের কোর্স। এই কোর্সে যা যা থাকছে আমি বিস্তারিত সংক্ষেপে আপনাদেরকে জানাচ্ছি। এই কোর্সটি আমরা চালু করব রিসেন্টলি পঁচিশ তারিখ পঁচিশে জুনের ভিতরে। আমাদের এই কোর্সে কোর্সটির মূল্য হচ্ছে দশ হাজার টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে, বিশেষ ডিসকাউন্ট দিয়ে আমরা এই কোর্সটির মূল্য নির্ধারণ করছি মাত্র দুই হাজার টাকা, যেটা আপনারা কখনোই কল্পনার বাইরে। কারণ আমরা চিন্তা করি আপনারা কিছু শিখেন এবং আপনারা নিজের একটা বিজনেস শুরু করেন, এতে দেখা যায় আমাদের সার্থকতা। তো এই কোর্সে আপনারা কি কি শিখতে পারবেন, আমরা যদি সিলেবাসটা ধরি, এই কোর্সটা আমরা পঁচিশে জুলাই থেকে শুরু করব এবং এই কোর্সটি এক মাস ব্যাপী চলবে, সপ্তাহে দুই দিন করে। এ টু জেড সাবানের উপরে আমরা সব কিছু কভার করার চেষ্টা করব। কি কি কভার করব এই সিলেবাসটা নিয়ে আমরা আপনাদেরকে জানাচ্ছি। এটা আপনারা কখনোই কল্পনাও করতে পারবেন না যে আমরা কত কিছু আপনাদেরকে দিচ্ছি। সিলেবাসটি আমরা ওরকমভাবে সাজিয়েছি। প্রথম আমাদের যে ক্লাসটি হবে সেটা হচ্ছে পরিচিতি পর্ব, আমরা সবার সাথে সবাই পরিচিতি অর্জন করব। দ্বিতীয়ত হচ্ছে আমরা দ্বিতীয় ক্লাসে হচ্ছে আমরা জানব কি কি কেমিক্যাল লাগে সাবান তৈরি করার জন্য, কোন কেমিক্যালের কি কাজ, কোন কোন কেমিক্যালগুলো আপনাদেরকে কিনতে হবে এবং কি কি উপকরণ আপনাদেরকে কিনতে হবে এই ক্লাসগুলো করার জন্য এবং ট্রেনিংটা সমাপ্ত করার জন্য। তারপরের ক্লাসটি হচ্ছে কোল্ড প্রসেস সাবানগুলো কিভাবে তৈরি করা যায়। যেমন কোল্ড প্রসেস ন্যাচারাল সাবান আছে, কোল্ড প্রসেসের ভিতরে চুলকানি সাবান আছে, কোল্ড প্রসেসের ভিতরে আবার হোয়াইটনার মানে স্কিন সুন্দর করার সাবান আছে। এগুলো আপনারা কিভাবে তৈরি করতে পারেন এটার উপর আমাদের একটা ক্লাস আপনাদের জন্য থাকবে, সেটা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল ক্লাস হবে। এবং এর পরের ক্লাসে থাকবে হচ্ছে আপনি কতটুকু এই ক্লাসের ভিতরে শিখলেন, কোন জায়গায় আপনার সমস্যাগুলো আছে, এটা নিয়ে হবে আপনাদের উপর নির্ভর করে ক্লাসটি। দ্বিতীয় ক্লাস, তারপরের ক্লাসটি হবে হট প্রসেসে যে সাবানগুলো তৈরি হয় সেই সাবানগুলো কিভাবে তৈরি করতে হয় এর উপরে বিস্তারিত আমরা আপনাদেরকে দেখাবো। যেমন গড মিল্ক সোপ বেস, হুম, তারপরে হচ্ছে জাফরান সাবান, তারপরে হচ্ছে কফি সোপ, হুম, নিম সোপ, অ্যালোভেরা সোপ ইত্যাদি সাবান হিট প্রসেসও তৈরি করা যায়। সবচেয়ে লো কস্ট থেকে শুরু করে সবচেয়ে হাই লেভেলে সাবানগুলো কিভাবে তৈরি করা যায় আমরা এটার উপরেও একটা ক্লাস নেওয়ার নেব। তারপরে হচ্ছে এই ক্লাসগুলো করার পরে আপনাদেরকে কাজ দিব, আপনারা ওই কাজগুলো করার পরে আপনাদের যে সমস্যাগুলো হবে এই সমস্যাগুলো নিয়ে আমরা আবার আরেকটি ক্লাস আমরা ধার্য করেছি। তো এ হচ্ছে আমাদের হট প্রসেস ক্লাস। তারপরের ক্লাসটা হবে আপনাদের জন্য স্যুপ বেস, বর্তমানে হিউজ পরিমাণে স্যুপ বেস আমরা নিজেরা বিক্রি করছি, এছাড়াও দেখবেন মার্কেট প্লেসে অনেকেই বিক্রি করছে। এই স্যুপ বেসগুলো যাতে আপনারা বিক্রি করতে পারেন, এই স্যুপ বেসগুলো গড মিল্ক স্যুপ কীভাবে তৈরি করতে হয় এটার উপরে আমরা একটা ক্লাস নিব। এই স্যুপ বেস বানিয়ে বানিয়ে আপনি বিক্রি করতে পারবেন। তারপরের ক্লাসটি হচ্ছে আমাদের যেটা, সেটা হচ্ছে ল্যাব টেস্ট। হুম, বিভিন্ন ধরনের সাবানের পরীক্ষার একটা ব্যাপার আছে। এই সাবানগুলো আমরা যখন যাকে খুশি তাকে দিয়ে দিতে পারি না, এই সাবানগুলোকে ল্যাব টেস্ট করার একটা ব্যাপার আছে, যেমন টিএফএম টেস্ট করতে হয়, ক্ষারের টেস্ট করতে হয়, পিএইচ টেস্ট করতে হয়, অ্যালার্জি টেস্ট করতে হয়, আরও অনেক টেস্ট আছে, ফর্মিং টেস্ট আছে। এই সবগুলো টেস্ট কিভাবে করতে হয় আমরা প্র্যাকটিক্যালি দেখব এবং আপনাদেরকে শিখাবো। এরপরে হচ্ছে কিভাবে মার্কেটিং করে আপনারা অনলাইনে বিক্রি করতে পারেন, এটার উপরে আমরা একটা বেসিক আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব অনলাইনে কিভাবে। সর্বশেষ ক্লাসটি থাকবে হচ্ছে আপনাদের জন্য সাজানো, সেটা হচ্ছে সিক্রেট একটি ক্লাস, যে আপনারা কিভাবে অনলাইনে সেল করে ভালো একটা রেজাল্ট পাবেন, কিভাবে কোথায় থেকে ডলার কিনবেন, ডলার কোথায় পাবেন, কিভাবে বুস্টিং করতে হয়, এর উপরে আমরা একটা বেসিক ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এইগুলো আমরা যদি কাভার করি তাহলে মনে হয় না কোনো একজন মানুষের পক্ষে এই কোর্স থেকে আপনি হতাশাগ্রস্ত হবেন। আমি যেভাবে স্পেলিং করলাম এবং আপনাদেরকে সিলেবাসটা যেভাবে আমরা দিয়ে দিব এই অনুযায়ী আমাদের ক্লাসগুলো চলবে ইনশাল্লাহ, এবং কখনই আমাদের কথার সাথে বর খেলাপ হবে না ইনশাল্লাহ। তো আপনারা যখনই এই সুন্দরভাবে কোর্সটা কমপ্লিট করতে পারবেন, আপনারা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবেন, নিজেরা বিভিন্ন ধরনের সোপ মেক করে বিক্রি করতে পারবেন। সোপ বর্তমান সময়ে হিউজ পরিমাণে চলে সারা বাংলাদেশে দেখতে পারবেন, এবং এই সোপটা প্রতিটা মানুষেরই প্রয়োজনীয়। যদি আপনি একজনের প্রবলেম সলভ করতে পারেন তাহলে আপনার থেকে তারা বিভিন্ন ধরনের সোপ নেবে। কিন্তু এখন কথা হচ্ছে আপনার প্রপার ওয়েতে, অপটিমাইজ ওয়েতে একটা স্কিল ডেভেলপ করতে হবে। এজন্য অবশ্যই একজন মেন্টরের প্রয়োজন আছে। আমি ইমরান হাসান, চেন্নাই এবং চায়না বিভিন্ন জায়গা ইনস্টিটিউট থেকে আমার চার পাঁচ বছরের ডিপ্লোমা করা এই অর্গানিক সোপ এবং অর্গানিক কসমেটিক কেয়ারের উপর। আশা রাখতে পারেন আমাদের ক্লাসগুলো ইনশাল্লাহ অ্যাডভান্স লেভেলের হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।